সাথে আমরা ইনকাম করে ওই ছেলে আমরা খাই।
আচ্ছা,
আমার ওই ছেলের একটা বাচ্চা আছে, সতেরো মাসের বউ আছে, আরো আমার ভাই বোন আছে ছোট ছোট।
আগে কোনো মামলার সাথে?
না, আমার ছেলের আব্বা মারা গেছে এই তিন বছর। ছেলে, আমার ছেলের নাম সোহাগ হাওলাদার। আমার ছেলে আইছেলে এই ঢাকাতে রুগী দেখতে, ওই হেল্প এইট হসপিটাল থেকে হ্যাঁ ডিবিতে নিয়ে আসছে। আর এই যে রুগী দেখতেছে ওই রুগীর ধরে বরিশালে নিয়ে গেছে। আমার ছেলের নামে কোনো কেস নাই, সেই জন্য তার সাথে দেয় নাই। এই ডিবিরে নিয়ে আসছে। এখন আমরা কোনো সন্ধান পাইতেছি না। চব্বিশ তারিখ বারোটার সময় নাকি দশ,
ডিবি নিয়ে আসছে, এটা আপনারা কিভাবে জানতে পারছেন যে ডিবি নিয়ে?
ওই যে যারা ঢাকাতে নিয়ে গেছে না, সে বলছে।
আচ্ছা, আপনারা কি ডিবিতে যোগাযোগ করেছেন যে এখানে আছে কিনা?
মানে সাত যে
না, পারিনি যোগাযোগ করতে,
আর যোগাযোগ করার কোনো চেষ্টা করেছেন?
চেষ্টা করতে আসি, আনতে পারতে আসিনি।
কি বলে তারা, কি বলে?
এখন ওখানে ঢুকতেই পারিনি। আমরা হপায় আইসি এই বরিশাল দিয়ে।
ও, ওর মূল বাড়ি কোথায়? মূল বাড়ি কোথায়?
মোর বাড়ি আমার বরিশাল রূপতলি।
কোথা থেকে ধরেছে?
আপনার ছেলে কি করে?
আমার ছেলে মুদির দোকান চালায়।
কোথা থেকে ধরেছে?
দশ যে হেল্প এইট হসপিটাল থেকে বাসাবো
সে হসপিটালে কি জন্য গিয়েছিল?
হসপিটালে আইছিল ওই রুগী দেখতে।
আপনার রিলেটিভ কেউ কে দেখতে আসছিল?
হ্যাঁ,
আপনার ছেলে কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত?
না না না, আমরা রাজনীতি
সে কি কোনো আন্দোলনের সাথে, কোটা আন্দোলনের সাথে জড়িত ছিল?
না না, আমার ছেলে কোনো আন্দোলন, আমরা কোনো আন্দোলন বুঝি না। আমরা ইনকাম করতে পারলে খাই, না করতে পারলে না খাই।
বরিশাল কোন জায়গায় বাসা আপনাদের?
বরিশালের কোথায় বাড়ি এটা বলুন।
বরিশাল রূপতলি।
আচ্ছা,
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন নিরপরাধ হিসেবে তাকে?
হ্যাঁ, আমার নিরপরাধ ছেলে, আমার ছেলের মামলা হয় নাই। এই ছেলে ওইখান দিয়ে নিয়ে এসে এখন আমার একটা কোনো খোঁজও দেয় নাই যে ছেলে কোথায় আছে, কি করছে না করছে।
জি, আপনার ছেলের নামটা একটু বলবেন?
এখন আপনি কি চাচ্ছেন?
সোহাগ হাওলাদার।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আমার ছেলের সন্ধান চাই, যে আমার ছেলে কোথায় আছে, কি আছে, কি রকমের আছে, এইটা আমি দেখতে চাই।
আপনি কি জিডি করেছেন বা করবেন?
আমি জিডি করি নাই এখন পর্যন্ত। আমি তো ঢাকাতে আজকে বলে আসছি,
আচ্ছা, সংশ্লিষ্ট থানা যেগুলো আছে সেগুলোতে যোগাযোগ করেছেন নাকি শুধু ডিবিতেই আসছেন?
বরিশালে যোগাযোগ করছি অনেক জায়গায়,
আচ্ছা, তারা কি বলে?
তারা বলে এখানে পাঠায় নাই।
তারা কোনো আইনি সহায়তা করেছে বা এরকম কোনো সহায়তা?
না, তারা বলছে যে ওর নামে তো কেস নাই, আর ওরা তো এখানে পাঠায় নাই। ওই লোকের পাঠাইছে,
যে রোগী?
যে রুগী হ্যারে পাঠাইছে বরিশালে।
ওকে।
পারি না, বাচ্চা ছোট, এই জন্য আর আমাকে থাকার কোনো এরম জায়গা নাই।
আপনার ছেলের নামটা একবার বলেন।
সোহাগ হাওলাদার।
ওনাকে ধরছে কতদিন হলো? ওনাকে ধরে নিয়ে এসছে কত?
চব্বিশ তারিখ
চব্বিশ তারিখে।
দুপুর বারোটায় দশে হসপিটাল,
এখন কোথায় তাকে রাখা হয়েছে জানেন কি?
দশে ডিবিতে এটাই শুনছি, কিন্তু কোথায় রাখা হয়েছে তা আন্তরিক জানতে পারিনি।